রাহুল গান্ধীকে ভালো লাগে।
রাহুল গান্ধী।
দেখুন, মোদি 10 বছরে যা ঘটনা ঘটাচ্ছে, সাধারণ মানুষ তিত বিরক্ত হয়ে গেছে।
রাহুল গান্ধীকেই চাইবো তো।
মোদিকে ভালো লাগে না। আপনাকে 15 লাখ টাকা দিয়ে দিয়েছে, আসার পর আমি এখনো 15 লাখ টাকা পাইনি প্রথম, ওই জন্য আমার মোদিকে ভালো লাগে না।
নরেন্দ্র মোদী সরকার 1% শিল্পপতিদের জন্য কাজ করে, আর রাহুল গান্ধীজি 99% সাধারণ মানুষের কথা তুলে ধরে।
মোদি একটা প্রধানমন্ত্রী হলো, চুরি করে জিতেছে।
আজকে আমাদের নেতা রাহুল গান্ধীজি ঠিক জায়গায় ঢিলটা মেরেছে মৌচাকের। মোদি কেন, পুরো বিজেপি পরিবারের ঘুম উড়ে গেছে।
RAHUL GANDHI always hit, super hit.
जब जब मोदी डरता है, हिंदू मुस्लिम करता है। जब जब मोदी डरता है, पुलिस को आगे करता है। मोदी वोट चोर, वोट चोर।
56 ইঞ্চি তো গ্যারান্টি কিছু নেই। আমরা তো আমাদের কাছে এরকম কোনো প্রুফ নেই যে তার 56 ইঞ্চি। দেখে তো মনে হয় ওর থেকে বেশি ইঞ্চি হবে আমাদের রাহুল দারি। না, মোদিকে ভালো লাগে না। মোদির মধ্যে কি আছে যে ভালো লাগার মতো?
ওনার চুরি ধরা পড়ছে তো, ধীরে ধীরে আরো ধরা পড়বে। উনি মৃত মানুষকে ডিক্লেয়ার করেছেন, কিন্তু রাহুল গান্ধী জীবিত মানুষদের সঙ্গে বসে রয়েছে, ওনাদের মৃত সাবিত করেছে। এই চুরিগুলো যাবে কোথায়?
রাহুল গান্ধী এত জনপ্রিয়তা কিভাবে বাড়ছে?
ভারত জোড়ো, উনি বুঝেছেন ভারত জোড়োতে গিয়ে এত কোটি কোটি মানুষ তার পেছনে দৌড়চ্ছেন, তার মানে কি ওনাকে কেউ চান না? চান। এগুলো সব চুরি, জোর চুরি করে ভীষণ প্রচন্ড পরিমাণে।
আপনি রাহুল গান্ধীকে ভালোবাসেন?
কেন ওরা সততার সঙ্গে লড়ছে, খানদানি লোক, ওদের চুরি করে পয়সায় বড় লোক না, ওরা পয়সাওয়ালা।
রাহুল গান্ধীর কথা বলছেন?
আমি একদম রাহুল গান্ধীর কথা বলছি। রাহুল গান্ধী, গান্ধী পরিবার আমার ভীষণ ভালো, পছন্দের মানুষ ওরা।
প্রিয়াঙ্কা গান্ধীকে কেমন লাগে?
রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী আমার ভীষণ পছন্দের, রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী।
মোদিকে পছন্দ করেন না?
মোদি একটা প্রধানমন্ত্রী হলো, চুরি করে জিতেছে।
56 ইঞ্চি ছাতি,
ও 56 ইঞ্চি ছাতি দেখুন, ফুলিয়ে পেপিয়ে বেলুনের মতো করে রেখেছে চুরি করে। যেই ওর ফাঁস হবে না, তখন ছাতি এমনিই কমে যাবে, তখন আর 56 ইঞ্চি থাকবে না, 6 ইঞ্চি থাকে কিনা তাই দেখুন।
দিনে কখনোই ঘুমাচ্ছে না, 56 ইঞ্চি শুকিয়ে 26 ইঞ্চি হয়ে গেছে।
রাহুল গান্ধী নাকি নরেন্দ্র মোদী, কাকে বেশি পছন্দ করেন?
অবশ্যই রাহুল গান্ধী। সারা দেশের আওয়াজ আজকে রাহুল গান্ধীজি। আজকে রাহুল গান্ধীজি যেই যেই সাধারণ মানুষের বিষয়বস্তুগুলো সংসদে তুলে ধরছেন, নরেন্দ্র মোদী সরকার 1% শিল্পপতিদের জন্য কাজ করে, আর রাহুল গান্ধীজি 99% সাধারণ মানুষের কথা তুলে ধরে।
রাহুল গান্ধী জনগণ নেতা। রাহুল গান্ধী যেরকম ভারতবর্ষে নরেন্দ্র মোদী আর অমিত শাহ যেরকম চিটিংবাজি করছে, যেরকম কলঙ্কারি করছে, মানুষ রাহুল গান্ধীর কাছে যাচ্ছে।
ওদিকে এতদিনের বন্ধু ট্রাম্প, সেও মুখে ঝামা ঘষে দিয়েছে, এখন আবার চীনের দিকে দৌড়েছে নতুন বন্ধু খুঁজতে। আজকে ইতিহাস বলছে ভারতবর্ষকে স্বাধীনতা দিয়েছে গান্ধী পরিবার, রাহুল গান্ধীও সেই পরিবারের উত্তরসূরি। আবার মানুষকে মুক্তির স্বাধীনতা দেবে রাহুল গান্ধীর হাত ধরে।
আজকে সেই জন্যই প্রধানমন্ত্রীকে অনাস্থা প্রস্তাব এনে সংসদে বুঝিয়ে দিতে হয় যে আপনাকে সাধারণ মানুষের জন্য কথা বলতে হবে। নরেন্দ্র মোদীজি মণিপুরে নিয়ে বলেন না, নরেন্দ্র মোদীজি হাউডি ট্রাম্প, নমস্তে ট্রাম্প করেন, কিন্তু আজকে সারা বিশ্বে ভারতবর্ষে কোথায় স্থান ডোনাল্ড ট্রাম্প বুঝিয়ে দিচ্ছেন, প্রধানমন্ত্রী মোদী কোথাও গিয়ে জায়গা পাচ্ছেন না। তো আজকে নরেন্দ্র মোদীর এই পাবলিসিটি আর এই ভণ্ডামি আজকে সারা দেশের কাছে ফাঁস হয়ে গেছে। রাহুল গান্ধীজি ফাঁস করে দিয়েছেন, নির্বাচন কমিশনের সাথে সেটিং করে কিভাবে তারা নির্বাচন জেতে সেটা ফাঁস হয়ে গেছে।
রাহুল গান্ধী না নরেন্দ্র মোদী?
রাহুল গান্ধী ঠিক আছে।
রাহুল গান্ধী ঠিক আছে। কেন নরেন্দ্র মোদী কিছু করছে না কাজ?
মোদি, নরেন্দ্র মোদী কি করছে? সব তো বিরোধী করছে। রাহুল গান্ধী ঠিক আছে।
আজ যে মোদি বসে আছে গদিতে, সে সব চুরির ভোট।
চুরির ভোট।
আজকে ওরা যে কাহিনী বলছে 70 বছর, আরে একটা কংগ্রেস পার্টি অফিস যে 70 বছর যে চালিয়ে এসছে, যা বানিয়েছে পুরো ইন্ডিয়াতে, ভালো ভালো ফ্যাক্টরি, ভালো ভালো রাস্তা, ভালো ভালো এয়ারপোর্ট, আজকে ওরা বিক্রি করে, আজকে বিক্রি করে বলছে মোদি কি সব কিছু হয়ে গেল, কংগ্রেস কিছু করেনি।
রাহুল গান্ধী তো অভিযোগ করেছে।
চোররা বসে আছে, এই আদানি যে আছে এরা সব মিলে এরা চুরি করছে। এই মোদি একটা পার্টি পালিয়ে গেল বাইরে, তাকে ধরে আনুক না। 15 লাখ টাকা গরিবের বাড়িতে দিব, কোথায় গেল, দিতে পারলো?
আপনারা জানেন, এ নিয়ে বলার কিছু নেই। রাহুল গান্ধী পরিষ্কার একটা খাতা আপনাদের সামনে তুলে ধরেছেন যে যেভাবে মোদী সরকার এই গণতন্ত্রকে হত্যা করেছে, এই গণতন্ত্রকে গলা টিপে মেরেছে, তার বিরুদ্ধে রাহুল গান্ধী সবার সামনে সত্যিটা প্রকাশ করেছে। আপনারা জানেন যে মানুষ এখানে বিহারে মৃত মানুষ, 124 বছর বয়স, 7 জন মৃত মানুষ, তাদের সঙ্গে রাহুলজি ফটো তুলে আপনাদেরকে, আপনারা নিজেরা জানেন, আপনারা যারা মিডিয়ার কর্মীরা রয়েছেন। তো এক্ষেত্রে আমাদের বলার একটাই, মানুষের জাগ্রত হওয়ার সময় এসেছে। এবং পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমি বলবো, কংগ্রেস জেগে ওঠেনি, ভারতবর্ষ জেগে উঠছে, ভারতবাসী জেগে উঠছে। এবং ভারতবর্ষ মানেই কংগ্রেস, কংগ্রেস মানেই ভারতবর্ষ। সেখানে রাহুল গান্ধী সত্যি কথাটা সবার সামনে এনেছেন যে এই গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা যাবে না।
আরে ভাই, 56 ইঞ্চি 36 ইঞ্চি হয়ে গেছে এখন। হ্যাঁ, 36 ইঞ্চি আছে। ট্রাম্পের থাপ্পড় খেয়ে শেষ হয়ে গেছে, ট্রাম্পের থাপ্পড় খেয়ে শেষ।
রাহুল গান্ধীর জনপ্রিয়তা তো বাড়ছে।
কেন বলুন তো দিন দিন?
জনগণের জন্য কাজ করলেই, জনগণের সাথে থাকলেই তার জনপ্রিয়তা বাড়বে।
মোদি কি জনগণের কাজ করেনি?
কংগ্রেস সবসময় জনগণের জন্য করে গেছে। আজকে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে যতগুলো প্রকল্প আছে, একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে প্রকল্প আছে সেগুলো সবই কংগ্রেসের ঘোষিত প্রকল্প। আর রাহুল গান্ধী জনগণের সেই প্রকল্পকে বাস্তবায়িত করার জন্য তা লড়াই করে চলেছে। মোদি তো সমস্ত প্রকল্পকে চুরি করছে এবং সেই সঙ্গে সঙ্গে কংগ্রেসের যেগুলো ছিল সেগুলোকে বিক্রি করার জন্য চেষ্টা করছে আদানি আম্বানি।
সারা ভারতবর্ষের সংখ্যালঘু এবং দলিত আদিবাসীরা তারা রাহুল গান্ধীর প্রতি একটা আস্থা এবং ভরসা রেখেছে। যদিও মুসলমানরা বলে থাকে যে সব টাকার এপিঠ ওপিঠ সমানই, তারপরেও বলবো যে বিজেপির মতো ফ্যাসিস্ট দলকে পরাস্ত করতে গেলে রাহুল গান্ধীর মতো যোগ্য নেতৃত্ব দরকার এবং তার হাতকে মজবুত করে সকলেই বলিষ্ঠ ভূমিকা যদি পালন করতে পারে তাহলে বিজেপিকে পরাস্ত করা সম্ভব। নাহলে আবার ওই একই চিত্র আসবে, এরা জোট করতে পারবে না, খণ্ড খণ্ড হয়ে যাবে, ভোট ভাগ হবে, আবার বিজেপি ক্ষমতায় চলে আসবে।
দিনে 4টে 5টা ঘুমের ওষুধ খাচ্ছে, কিন্তু ঘুম আসছে না। ওকে এবারে দেশ ছেড়ে পালাতেই হবে। যেমন ওর শিষ্যরা পালিয়েছে টাকাটা, বান্ডিল বান্ডিল টাকা নিয়ে, গাঁটে গাঁটে টাকা নিয়ে, ওকেও পালাতে হবে। পালাবার প্রস্তুতি তৈরি হয়ে গেছে।
রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীদের নেতৃত্বে কংগ্রেস কি একটা দিশা দেখাবে দেশকে?
কংগ্রেস তো দিশা দেখাচ্ছে, কিন্তু মোদির মিডিয়া, গদি মিডিয়া সেটা দেখাতে চাইছে না, কোনোভাবেই দেখাতে চাইছে না।
হ্যাঁ, মোদি মিডিয়া মোদিকে এত ফোলাচ্ছে কেন?
গদি মিডিয়ার স্বার্থ আছে, গদি মিডিয়া টাকা পাচ্ছে, বিশাল বিশাল টাকা পাচ্ছে, একটা অ্যাডের টাকা পাচ্ছে কোটি কোটি টাকা, তারপরে আলাদা করে আন্ডারগ্রাউন্ড টেবিলের তলা থেকে আরো টাকা পাচ্ছে।
মোদি মিডিয়া আপনাকে রোহিঙ্গা বলে দিতে পারে।
গদি মিডিয়া তো অনেককে অনেক কিছু বলতে পারে। গদি মিডিয়া আমাদের বাঙালিদের বাংলাদেশি বলে পাঠিয়ে দিচ্ছে ওপারে।
এই ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি ভিডিওটা সত্যি খুবই ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই টাইপের ভিডিও আরো দেখার জন্য। তো চলো টাটা, আজকের মতো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।